বলবো হ্যাপি বার্থডে জি বাংলাকে। আগামী দিন এভাবেই আরো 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 অনেক বছর এগিয়ে যায় এবং যেন আমরা তার পার্ট হয়ে থাকতে পারি।
আরো 25, আরো 50 হোক, 100 বছর যুগ যুগ জিও জি বাংলা। আর এইভাবেই আমরা বিনোদন দিতে থাকবো জি বাংলার সঙ্গে, আমরা মাধ্যমে আপনাদের বিনোদন দিতে থাকবো আর জি বাংলাকে এইভাবেই পাশে চাই।
আমরা আর কি আমাদের যারা ইপিরা রয়েছেন তাদের থেকে আমি যেটা করেছি শুনেছি যে তারা সবাই হোয়াইট রেড এর মধ্যে করছে, আর আমার পছন্দের রং হচ্ছে ব্ল্যাক।
কত করে প্ল্যানিং ছিল?
তো
আজকে ম্যাচিং।
রণ, তোমারও কি ম্যাচিং সেই কারণেই ব্ল্যাক?
আমার ব্ল্যাক খুবই পছন্দের কালার। অধিকাংশ লোকজন আমাকে এরকমও একজন মানে কয়েকজন মানে সোশ্যাল মিডিয়া লিখেছে যে উনি তো ব্ল্যাকই পরেন, আর কোনো কালার ওনার পছন্দ নয় জীবনে। I love black.
তোমরাও তো ব্ল্যাক।
আমরা তো তোমাদের সঙ্গে তালে তাল মেলাতে চেয়েছি,
আমি তো অর্পিতা আর অরুণাভ কি পরবে সেটা জেনে ব্ল্যাক পরে এসেছি।
প্রচন্ড এক্সাইটেড, প্রচন্ড এক্সাইটেড। আমি সবসময় বলি এটা আমাদের কাইন্ড অফ দুর্গাপুজো, কারণ সোনার সংসার ইভেন্টটা হয় একদিন,
শুধু দুর্গাপুজো না, আমাদের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম।
হ্যাঁ, মানে এটা অ্যাকচুয়ালি হচ্ছে মেন ইভেন্টটা একদিন হয়, কিন্তু এটার প্রস্তুতি, রিহার্সাল, তোড়জোড়, স্টেজ রিহার্সাল সব কিছু মিলিয়ে মিশিয়ে এটা একটা আমাদের কাছে কম করে, খুব কম করে হলেও একটা 7 দিন ব্যাপী অনুষ্ঠান তো বটেই। তো সেটা আজকে মানে গোটা বছরের পরিশ্রমের একটা গ্র্যান্ড ফিনালে, অ্যান্ড তার উপরে 25 বছর বার্থডে, এইরকম একটা ওকেশনে ইনভলভ থাকতে পেরে আরও ভালো লাগছে।
খুব ভালো লেগেছে, বাট খুব টেনশন করছিলাম যেহেতু সবাই চলে এসেছে, আমাকে ডাকছে বারবার করে, আমার ফোন সুইচ অফ হয়ে গেছিলো। তো এখন সবাই বলছে তোমরা ডেফিনেটলি ভালো লাগছে।
একদম একদম ভীষণ ভালো লাগছে। আমি তো জি বাংলার বরাবরের পার্ট এবং এবার আমি প্রথম গেস্ট হিসেবে এলাম বলতে গেলে, অন্য সময় তো ভিতরেই থাকা হয়, তো আজকে গেস্ট হিসেবে এলাম, ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি খুব এনজয় করার জন্য এক্সাইটেড ভিতরে গিয়ে।
রেডি হতে কত টাইম লেগেছে?
নস্টালজিক ফিল হওয়ার কিছু নেই, কারণ আমি নিজেকে পার্ট মনেই করি, মানে এরকম না যে আজকে হুট করে এসেছি বলে আজকে হুট করে মনে পড়লো জি বাংলার কথা।
তোমার তো 3 বছর কেটে গেছে, আমার প্রথম বছর।
আমার তিনটে সিরিয়াল, বছর বছর অনেক গেছে,
বছর অনেক গেছে, তিনটে বার সোনার সংসারে তো।
হ্যাঁ।
আমার প্রথম বছর, ভীষণ ভালো লাগছে। আমরা নাচ গান হই হুল্লোড়ের মাধ্যমে কাটাচ্ছি, আর এইরকম জন্মদিন উদযাপন তো আমাদের সবারই ভালো লাগে, সবার এক্সাইটেড লাগে। আর এরকম অনেক জন্মদিন সাথে থাকতে চাই, পাশে থাকতে চাই। জি বাংলার কে যেরকম আমরা পর্দার ওপার থেকে দেখতাম, এবার এপার থেকে দেখছি, ভীষণ ভালো লাগছে।
আমি ভীষণ এক্সাইটেড।
আপাতত এখন ভেতরে যাইনি, এখনো ভেতরে গিয়ে আরো এক্সাইটেড হয়ে যাব। সবার সাথে দেখা হবে। এটা আমার থার্ড ইয়ার সোনার সংসার, সবাই চেনা জি বাংলার পুরোটাই আমরা একটা ফ্যামিলি। তো মানে এই দিনটার জন্য আমরা অপেক্ষা করি যে সবার সাথে একসাথে দেখা হবে, আমরা অনুষ্ঠান করবো, আমরা মজা করব। তো খুব ভালো লাগছে, এখন শুধু ভেতরে যাওয়ার এক্সাইটমেন্ট।
এটার অনেক গয়না আছে আজকে।
আমরা সোনা রূপা হয়ে এসেছি।
হ্যাঁ,
আসছে, ইয়েস ইয়েস, সে আসছে একদম অন্যভাবে স্পেশাল অবতারে আসবেই।
ন্যাচারালি আমরা খুব এক্সাইটেড, এখন ভেতরে গিয়ে দেখি।
Happy birthday Zee Bangla.
Yes.
Plan বলতে গেলে thanks to Olen fashion, যারা আমাকে তৈরি করেছে, অ্যামেজিং। তাদের অনেক অনেক পরিশ্রম এবং অনেক অনেক এফর্ট লেগেছে, খুব সুন্দর করে তারা সাজিয়েছে। Of course I am very thankful to them. আর আজকে সোনার সংসারের জন্য ভীষণ ভীষণ এক্সাইটেড, কারণ 25 বছর সোনার সংসারের জন্মদিন, সোনার সংসারের আমার পারফরমেন্স রয়েছে, আপনাদের আরও অনেক প্রিয় সদস্যদের পারফরমেন্স রয়েছে। Very very excited. Thank you.
Special দিন, বড় সেলিব্রেশন দে, স্পেশাল দিন, বড় সেলিব্রেশন। বাঙালির বাড়িতে বাড়িতে, ড্রয়িং রুমে ড্রয়িং রুমে জি বাংলা রয়েছে এবং মানুষের পছন্দ, মানুষের চাহিদা, এত বছর ধরে একটি চ্যানেল সবসময় তাদেরকে এন্টারটেনমেন্ট প্রোভাইড করে গেছে। এই পুরো পরিবারের, জি পরিবারের জন্য আজকে বড় দিন, সেই সেলিব্রেশনে সামিল হয়ে আমার খুব ভালো লাগছে।
খাতারনাক বৌমা একটু আগেই ঠাম্মি গেছে ভিতরে। ঠাম্মি এত সেজেছে যে আজকে আমি ফিকা পড়ে গেছি, কিন্তু অফকোর্স আজকের দিনটার জন্য আমরা সবাই খুব এক্সাইটেড এবং আমিও স্বাভাবিকভাবে, এবং নিমফুল পরিবারের সদস্য হিসেবে এটা আমার প্রথম সোনার সংসার, তো এটা আরও অনেক বেশি স্পেশাল। এবং আমার তরফ থেকে জি বাংলাকে 25th বার্থডের অনেক অনেক শুভেচ্ছা। আর কি বলবো, কালকে আমাদের পারফরমেন্স ছিল আর খুব এক্সাইটেড, দেখা যাক বাকিটা ভিতরে কি হয়।
আমার 25 বছর আগেকার কথা মনে পড়ছে, যখন আমি যখন পাখি ছিলাম, আমি ফ্রক পরতাম এবং প্রচুর স্বপ্ন দেখতাম জীবন এক জায়গায় পৌঁছানোর।
পাখি থেকে আজকে।
জি বাংলার হাত ধরে আমি কিন্তু অনেক দূর হেঁটেছি, উড়েছি আকাশে, এবং আজকে 25তম জন্মদিন, যেখানে আমি আমার মেয়েকে সঙ্গে নিয়ে পৌঁছে গেছি। এখনো মানুষের ঘরে ঘরে, এখনো রান্নাঘরে আমায় দেখা যায়। জি বাংলা যেমন তখন আমার পাশে ছিল, এখনো আছে, এবং আমিও জি বাংলার সঙ্গে রয়েছি। এর থেকে বড় প্রাপ্তি কিছু নয়। আজকে সন্ধ্যেটা জমিয়ে আনন্দ করব, খুব মজা করব, অনেক গল্প হবে, অনেক এন্টারটেনমেন্ট থাকবে, এবং আমি আশা করছি আমার মেয়েও খুব এনজয় করবে।
পর্যন্ত ঠিক ছিল আমি আসবো না, মানে আসার প্ল্যান ছিল না, যেহেতু স্নেহাশিস আসেনি। হঠাৎ করে ঠিক করেছে যে সকালে ঠিক করেছে আসবো, যেটা এই শাড়িটা পরে চলে, কোনো প্ল্যান নেই গো। হঠাৎ করে যার সামনে পেয়েছি পরে ফেললাম।
খুব এক্সাইটেড, সবাই একসাথে এমনিতেও দেখা হয়।
কি বলবে?
আমারও প্রায় 25 বছর। আমার ক্যারিয়ারের প্রথম কাজ জি বাংলার হাত ধরে, সেটাও 25 বছর আগে। সো আমাদের একসঙ্গে এই পথটা চলা। So I am very excited, দেখি ভেতরে কি হয়।
জি বাংলার 25 বছর মানে আমারও ক্যারিয়ারের 25 বছর এবং আমি ভীষণ ভীষণ খুশি। মনে হচ্ছে অষ্টমঙ্গলায় বাপের বাড়ি ফিরলাম। ভীষণ আনন্দ হচ্ছে।
যতবার আমার ইনভাইট করা হয়েছে, কোনো না কোনো কারণে আমার আসাটা হয়নি। So I think I was waiting for their silver jubilee and finally 25th ইয়ারে I am here. R Zee Bangla is like a family to me. তো আমার অনেক মেমোরিজ আছে অ্যান্ড I hope যে এইভাবেই আমরা আরও মেমোরিজ বানাবো, আরও প্রত্যেক বছর আরও বেশি ভালো করে সেলিব্রেট করবো।
পরিবার।
এত বড় একটা পরিবার আমাদের, এটাকে আমরা যে একটা উৎসবে আমরা সেলিব্রেট করতে পারছি, এটাই আমাদের বড় ব্যাপার।
একটু এগিয়ে।
কারণ আমরা জেনারেলি এত কাজে ব্যস্ত থাকি, আমরা খুব একটা নিজেদের মধ্যেই ইন্টারাক্ট করতে পারি না। আজকে সেই ওকেশন, তো আমরা সেটাই এনজয় করতে পারছি।